স্পেন পেয়েছে লামিন ইয়ামাল, আর্জেন্টিনা এসেছে আলমাদ্দো, জার্মানি পেয়েছে ফ্লোরিয়ান উইলস, ইংল্যান্ড পেয়েছে মর্গান। আর ব্রাজিল কি পিছিয়ে থাকবে? ব্রাজিলও পেয়েছে নতুন এক সুপারস্টার neymer jr. Brazil পেয়েছে এমন একজন খেলোয়াড় যিনি কিনা ইতিমধ্যেই বিশ্ব ফুটবলে নজর কেড়েছে, এস্তেভাও উইলিয়ান, ব্রাজিলের নতুন রোনালদিনহো। লেফট ব্যাকের ম্যাজিশিয়ান, ভবিষ্যতের তারকা ফুটবলার, মাত্র আঠারো বছর বয়সে এমন জিনিস দেখাচ্ছে যা সিনিয়র খেলোয়াড়রা পারেনি এখনও। এস্তেভাও ব্রাজিলের আলো। অন্ধকারের মাঝেও যেন ব্রাজিল ফুটবল সবচেয়ে কঠিন সময় পার করছে, যখন তারা বারবার ব্যর্থ, গোল সংকট আর আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে, তখনই এস্তেভাও মাঠে নেমে পুরো চিত্রটাই বদলে দিয়েছে। ব্রাজিল হাজারো ভক্ত যেখানে আশা হারিয়ে ফেলছিল, সেখানে এস্তেভাও দেখালো বিশাল এক চমক। ব্রাজিল জন্ম থেকে তারকা তৈরি করে, তারা কখনো থামে না। এস্তেভাওয়ের প্রতিভা যেভাবে প্রতি ম্যাচে বিস্ফোরিত হচ্ছে, তা দেখে মনে হচ্ছে ব্রাজিল ফুটবলে নতুন একটা অধ্যায় শুরু হতে যাচ্ছে। চেলসি পেয়ে গেছে ভবিষ্যতের সেরা উইঙ্গার এস্তেভাওকে নিয়ে পরিকল্পনা সাজাচ্ছে তারা। তার স্কিল, গতি সবকিছু মিলিয়ে দুর্দান্ত ইতিহাস তৈরি করতে যাচ্ছে এস্তেভাও উইলিয়ান। ড্রিবল, পাসিং, গতিতে ডিফেন্স ভেঙে ফেলা সবকিছুই ছিল দারুণ। এস্তেভাও এর গোল করার টেকনিক অসাধারণ। উইং থেকে বল নিয়ে শট, বক্সের বাইরে থেকে কাট শট সহ সবই করতে পারেন তিনি। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো আছে, তবুও ছোট্ট এস্তেভাও উইলিয়ান মাঠে নেমে দেখিয়েছে তার ভবিষ্যতে অন্য লেভেল। ডিফেন্ডারদের বোকা বানাতে সে খুবই দক্ষ। এস্তেভাও মাঠে নামলে সেই মুহূর্তে তাদের রেস্ট করতে দেয় না তিনি। বল পেলেই গতি বাড়ায়। ব্রাজিল টিম পরিবর্তনের আগুন। ফুটবলের নতুন যুগে যেখানে দলগুলো তাদের ভবিষ্যৎ গড়ে তুলছে, সেখানে ব্রাজিলের এস্তেভাও উইলিয়ান যেন অন্যরকম। ব্রাজিল পেয়েছে ভবিষ্যতে নেইমার। ভবিষ্যতে ব্রাজিল যদি আবার বিশ্ব ফুটবলে আধিপত্য করতে পারে, তাহলে নিঃসন্দেহ সেই গল্পের কেন্দ্রবিন্দুতে থাকবে এস্তেভাও উইলিয়ান। আপনার কি মনে হয় এস্তেভাও উইলিয়ান কি হতে পারবে পরবর্তী নেইমার? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। মেহেদি ভাই প্রশ্ন করেছেন, কোস্তিতে আর কার্লো আনচেলত্তির মধ্যে পার্থক্য কি আছে, এই নিয়ে ভিডিও চাই। জি ভাই, অবশ্যই দিব। মেহেদি ভাই প্রশ্ন করেছেন, বস নেইমার কি সামনের ম্যাচ খেলবে? জি ভাই, খেলবে। মুবিন ভাই প্রশ্ন করেছেন, বাংলাদেশের বিপক্ষে কি ব্রাজিল খেলবে? জি ভাই, খেলবে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।